মাঠ জুড়ে সেই বাদুড় উড়বে আর প্যারেড শুরু হবে।
হ্যাঁ,
এটা আমাদের
এক হচ্ছে 23শে জানুয়ারি অবহেলিত গোষ্ঠীর খেলা, আর হচ্ছে এই 26শে জানুয়ারি সবাই পুরো মাথাভাঙা সাব ডিভিশনে সবাই জেনে গেল যে প্যারেড শুরু হলো।
অবহিত গোষ্ঠীর স্পোর্টসের দিন, আর হচ্ছে 26শে জানুয়ারির দিন প্যারেড শুরু হলো। আমাদের প্রাচীন সময়ে মানে রাজ আমলে যানবাহন বলতে মাথাভাঙ্গায় ছিল আমাদের একটি হাতি, আমাদের হাতি।
জোরে বলো। হ্যাঁ,
সেই হাতির নাম ছিল বিরাট। হাতির নাম বিরাট, যেমন নামেও বিরাট তেমনি আকারেও বিরাট। সেই হাতি আমরা দেখিনি, আমি আমার বাবার মুখে শুনেছি যে 1930 সালে 40 সাল পর্যন্ত সেই বড় হাতিটি আমাদের এখানে ছিল। বিরাট যখন মারা যায় তারপরে কোচবিহারের রাজার পিলখানার থেকে আরেকটি হাতি এখানে আসে, তার নাম দেবিকা রানী। দেবিকা রানী অদ্ভুত ট্রেন প্রাপ্ত ছিল আর কি। বাবুরাম ছিল তার মাহুত, পরবর্তীকালে বুদারু মাহুত হয়েছিল। তা বাবুরাম বুদারু এখনও জীবিত আছে।
যিনি এখনো জীবিত আছেন।
বাবুরাম তাকে এমন সমস্ত তার কথা নির্দেশ মতো এমন কিছু পেয়ে শিখেছিল যে অদ্ভুত অদ্ভুত জিনিস। যেমন আমরা ছোটোবেলা থেকেই দেখতাম, জন্ম থেকেই দেখতাম যে এই যে 26শে জানুয়ারির প্যারেডে আমাদের মূল প্রধান আকর্ষণ ছিল দেবিকা রানী। দেবিকা রানী ঠিক মহকুমা শাসক যেখানে পতাকা উত্তোলন করে অভিবাদন গ্রহণ করেন, ঠিক সেখানে যখন আসতেন তখন বাবুরাম অথবা আমাদের দেবারু বাবু বলতেন মাহুত, দোলে ওঠাকে সেলাম দো, আর ও দোলে উঠাকে এইরকম করে সেলাম দিল, একটা শব্দও করতো ঘ করে, এবং খুব সুন্দরভাবে তাকে সাজানো হতো, অদ্ভুতভাবে সাজানো হতো।
ওটাকে
মানে মাহুতরা এবং তার সহযোগীরা তার আগের দিন থেকেই তাকে সাজাতো। যেই হচ্ছে হাওদা, হাওদা কোনোদিন তাকে পরানো হতো না, লাগানো হতো না, কিন্তু সেই যে প্রাচীন হাওদা ছিল আমাদের এসডি অফিসে, মানে নেজারতখানায় যেটা হাওদা ছিল, সেই হাওদাটা তাকে পরানো হতো। সেখানে পড়িয়ে সেখানে মাহুত বসতো এবং বিচিত্র সমস্ত সাজ পোশাক তাকে পরানো হতো এবং সিঁদুর টিঁদুর রং দিয়ে ইয়ে দিয়ে তাকে চিত্রিত করা হতো। এই ছিল আমাদের ইয়ে। এবারে একবার আমি তখন খুব ছোট, একদম সবে জ্ঞান হয়েছে আর কি, সবে জ্ঞান হয়েছে, তখন 50 বছর, 52-53 বছর আগেকার কথা।
একটু জোরে বলো। হুম,
তখন একবার এই দেবিকা রানীকে নিয়ে যাওয়া হলো কোচবিহারে। কোচবিহার যে জেলা প্যারেড, সেই প্যারেডে অংশ নেবে দেবিকা রানী। তার কয়েকদিন আগে থেকেই দেবিকা রানী নেই। সেবার সবাই যখন মাঠে প্যারেড দেখতে গেল এবং দেখলো যে দেবিকা রানী অনুপস্থিত, সাধারণ লোক জানে না যে ওখানে নেই, দেখেন দেবিকা রানী নেই, তখন কথায় কথায় শোনা গেল যে ডিএম তখন ডিস্ট্রিক্ট কমিশনার দেবিকা রানীকে নিয়ে গেছে ওখানে কোচবিহারে প্যারেড করার জন্য।
মানে মাথাভাঙার সাধারণ লোক তো জানে না দেবিকা রানী কোথায় গেছে।
এই কথা শুনে মাথাভাঙার লোক তো আবেগে প্রচণ্ড আঘাত লাগলো যে স্বাধীনতার পর থেকে দেবিকা রানীর প্যারেড দেখেই এরা বড় হয়েছে, যে প্রজন্মের পর প্রজন্ম বড় হয়েছে, সেই দেবিকা রানী নেই। প্রচণ্ড বিক্ষোভ হলো, প্রচণ্ড বিক্ষোভ। সে মানে ইয়ে পণ্ড হয়ে যাবার জোগাড়। তারপর স্বয়ং মহকুমা শাসক এবং জেলা শাসক পরে এটার জন্য ভুল স্বীকার করেছেন যে হ্যাঁ, মাথাভাঙার থেকে দেবিকা রানীকে নিয়ে যাওয়া ঠিক কাজ হয়নি। তারপর থেকে দেবিকা রানী কোথাও নড়েনি। যতদিন আমৃত্যু উনি ছিলেন, বেঁচে ছিলেন, ততদিন পর্যন্ত উনি এখানে প্যারেড করেছে। এটা আমাদের কাছে সবথেকে বড় মিস আমাদের, যে দেবিকা রানীর প্যারেড আমরা উনি চলে যাওয়ার পরে আমরা দেখতে পাই। এটা আমার কাছে সবথেকে বড় আফসোস। এবং মাঠে যাওয়ার আকর্ষণটাই ছিল দেবিকা রানীকে দেখবার, সেটা কিন্তু অনেকাংশেই কমে গেছে।
জয়ন্তদার সঙ্গে, মানে জয়ন্তদা ইতিহাসবিদ নয়, কিন্তু ইতিহাস চর্চা করেন এবং মাথাভাঙার ইতিহাস জয়ন্তদার কাছ থেকে যত জেনেছি, সমৃদ্ধ হয়েছি, আপ্লুত, যার জন্য একমাত্র জয়ন্তদার কাছে ভরসা করতে পারি। যে কোনো বিষয় নিয়ে জয়ন্তদার কাছে জিজ্ঞেস করব। আমাদেরও ছোটবেলায় দেখেছি, এটা আমাদের কাছে একটা অত্যাশ্চর্য ব্যাপার ছিল। মাথাভাঙার মতো একটা ছোট শহরে এই যে একটা হাতি, সে প্যারেড এবং দেবিকা রানীর যে কথাটা বললেন উনি, এবং সেটা হচ্ছে হাওদা। হাওদা আজকের নতুন প্রজন্ম যারা জানে না, সেটা হচ্ছে ঘোড়ার উপরে যে বসার স্থান যেটা রাখা হয় সেটাকে বলে জিন, এবং হাতির উপরে যেটা বসার জায়গা রাখা হয় সেটা হচ্ছে হাওদা। রাজা রাজারা যুদ্ধে যেত, সেটা হচ্ছে ওখানে একটা সুন্দর বসার জায়গা, সেটাই উনি বললেন। এবং এই যে ছোটবেলার ছোট ছোট স্মৃতিগুলো আমাদের বয়সে যারা সবাই মনে করতে পারবে এবং সত্যি মিস করি। মানে মাথাভাঙা 26শে জানুয়ারি রিপাবলিক ডের যে প্যারেড, সেটা একদম একটা অনবদ্য জিনিস। আমাদের এই আশেপাশের যত ছোটোখাটো শহরগুলো আছে তার মধ্যে একটা উল্লেখযোগ্য মনে করি। আমার জন্মস্থান সেই হিসাবে শুধু নয়, এটা সত্যিই যারা আজকে পুরনো লোক, যারা এখানে ছিলেন, চাকরি করতেন, যারা বাইরে গেছেন, তারাও এখনও বলবেন যে এই বিষয়টা তাদের কাছে এখনও কতখানি মানে স্পর্শ, মানে স্মৃতি কাতরতা তাদেরকে ভর করে, তাই না? যত এসডিও এখানে ছিলেন যেই সময় হাতি এটা করতো, আর তার সাথে একজনের নাম না বললেই নয়, সে হচ্ছে আমাদের ভূপেশ চক্রবর্তী। উনি কিন্তু তখন নাজির ছিলেন না, নাজির ছিলেন। এবং আমরা যে সকালে যেতাম ওখানে প্যারেড করে হাই স্কুল থেকে টিফিন দেওয়া, এই সমস্ত ব্যাপারগুলো, কেউ কেউ আবদার করলে সেই হাতিতে চড়া, হ্যাঁ, এই ব্যাপারগুলো সত্যি এখনও খুব স্মৃতি।
আরেকটা প্রাচীন জিনিস খুব মিস করি, সেটা হলো ভোলা মিয়ার গাঠিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
এখন ভোলা মিয়ার গাঠিয়া তো এখন তো শব্দ দূষণ আইন এবং শব্দের একটা ডেসিবেল বেঁধে দেওয়া হয়েছে, যার ফলে সেই বৃহৎ আকৃতির যে গাঠিয়াগুলো ভোলা মিয়া ফাটাতো 23শে জানুয়ারি, 26শে জানুয়ারির দিন, সেগুলো শব্দ আমরা পাই না। ভোলা মিয়ার গাঠিয়ার বৈশিষ্ট্য হলো, যখনই হচ্ছে প্যারেড শুরু হবে, ঠিক যখন কমান্ডার যখন প্যারেডের জন্য কমান্ড দেবেন, ঠিক তখনই ভোলা মিয়া ধিম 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 করে গাঠিয়া বাজাবে।
গাঠিয়া বাজবে।
এবং সেই গাঠিয়ার এই তীব্র আওয়াজ এবং এতিম মাঠের পাশে যে বড় বড় গাছে যে ভর্তি বাদুড়, এবং সেই বাদুড়গুলো সব উড়ে যেত, সারা মাঠ জুড়ে সেই বাদুড় উড়বে আর প্যারেড শুরু হবে।
বাদুর, সেই বাদুরগুলো উড়ে যেত, ক্যাচ ক্যাচ আওয়াজ। হ্যাঁ,
এটা আমাদের
এক হচ্ছে 23শে জানুয়ারি অবহেলিত গোষ্ঠীর খেলা, আর হচ্ছে এই 26শে জানুয়ারি সবাই পুরো মাথাভাঙা সাব ডিভিশনে সবাই জেনে গেল যে প্যারেড শুরু হলো।
অবহিত গোষ্ঠীর স্পোর্টসের দিন, আর হচ্ছে 26শে জানুয়ারির দিন পুরো বাবা প্যারেড শুরু হলো। এবং মনাদা বলতেন 23শে জানুয়ারিতে নেতাজি, আর তখনই ভোলা মিয়া যেই নেতাজি বলবেন আর আগুন দেওয়া শেষ, ভীম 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 ভীম, তিনটা তিনটা গাছিয়া।
হ্যাঁ, ভীম করে বাজলো। সেই তোমার আয়রন শেলের মতন, কামানের ওটা গোলার মতন, সেটা মাটির মধ্যে গেঁথে যেত সেটা।
হ্যাঁ, কামানের ছেলের মতন এই মাটির মধ্যে পুঁতে বারুদ দিয়ে চালাতে হতো।
হ্যাঁ,
এই তো ব্যাপার, এগুলো নস্টালজিক ব্যাপার।
ঠিক আছে জয়ন্তদা, হ্যাঁ ঠিক আছে।